বিকল্প জাতীয় সড়কের নির্মাণ কাজে চরম অনিয়ম সহ নষ্ট হচ্ছে অপর সড়ক, ক্ষোভ জনমনে। বিকল্প জাতীয় সড়কে ত্রিপুরা অসম সীমান্তের ঝেরঝিরি থেকে রাগনা পর্যন্ত 12 কিলোমিটারের নির্মাণ কাজে চরম অনিয়ম দেখা দিয়েছে। সাথে 11 কিলোমিটার রাস্তার নির্মাণ কাজে ব্যবহৃত মাটি বহন করতে গিয়ে অপর একটি সড়ক তথা কদমতলা ধর্মনগর সড়ক ফেটে চৌচির হয়ে গেছে। কোথাও কোথাও রাস্তার পাশে থাকা সাপ্লাইয়ের জলের পাইপলাইন ফেটে গিয়ে জলের হাহাকার দেখা দিয়েছে। জানা গেছে, রাজ্যের 208 নং বিকল্প জাতীয় সড়কের নির্মাণ কাজ ধরা হয়ে গেলেও কয়েক বছর আগে তখন ত্রিপুরা অসম সীমান্তের ঝেরঝেরি থেকে রাগনা পর্যন্ত প্রায় 12 কিলোমিটারের নির্মাণ কাজের বরাত পায় বহির্রাজ্যের একটি নির্মাণ সংস্থা। কিন্তু 12 কিলোমিটারের ভেতর কিছু জায়গায় নরম ও কাঁদাযুক্ত মাটি থাকাতে নির্মাণ সংস্থাটি কিছু কাজ করে লাপাত্তা হয়ে যায়। পরে পুনরায় ওই 12 কিলোমিটারের জন্য ইউগো ইকো পেজেস LLP নামক বহির্রাজ্যে অপর একটি নির্মাণ সংস্থাকে কাজের বরাত দিলে নির্মাণ সংস্থা কাজে হাত লাগায়। কিন্তু কাজে লাগার পর থেকে 12 কিলোমিটার পথ তৈরি করতে বাইরে থেকে ওভারলোড বোঝাই গাড়ি, মাটির গাড়ি আনতে গিয়ে আশপাশের রাস্তাঘাট ভেঙে চুরমার করে দেয়, ভেঙে দেয় সাপ্লাইয়ের জলের পাইপলাইন। সাথে ধুলোবালির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েন কদমতলা সহ ওই 12 কিলোমিটারের নির্মীয়মান পথের কাছে থাকা গ্রামের জনগণ। এ নিয়ে প্রতিবাদ সহ পথ অবরোধ করা হয়, কিন্তু কোনো ফল আসেনি। ইদানিং কম ক্ষমতা বহনকারী কদমতলা ধর্মনগর সড়ক দিয়ে ওভারলোড মাটির গাড়ি চলাচল করিয়ে পথটি ভেঙে দিয়েছে নির্মাণ সংস্থা বলে অভিযোগ। স্থানীয়রা জানান, ভালো রাস্তাটি আজ বিকল্প জাতীয় সড়ক নির্মাণের জন্য ভেঙে চৌচির। রাস্তার উপর পুকুর সমান গর্ত, তাতে করে যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে আহত হচ্ছেন অনেকে। সাথে রাস্তার পাশে থাকা সাপ্লাই লাইনের জলের পাইপ ফেটে পরিশ্রুত পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে। এদিকে অভিযোগ, নরম ও কাদাযুক্ত মাটির উপর মাটি ফেলে বিকল্প জাতীয় সড়ক নির্মাণ করা হচ্ছে, তাতে মাটির চাপে নিচের মাটি ফুলে ফেঁপে উঠছে। তাছাড়া বরগুল এলাকা বন্যা কবলিত এলাকা, সেক্ষেত্রে সেখানে বিকল্প জাতীয় সড়ক এভাবে তৈরি করা হলে তা অচিরেই বিলীন হয়ে যাবে। দাবি উঠেছে, আধুনিক পদ্ধতিতে যেন নরম ও কাদাযুক্ত মাটি থাকা এলাকাতে যেন নির্মাণ কাজ করা হয়। এদিকে নির্মাণ সংস্থার সুপারভাইজার অনিমেষ দে জানান, তাদেরকে যেভাবে বলা হয়েছে তারা সেভাবেই কাজ করে যাচ্ছেন। তিনি জানান, তাদের পদ্ধতিতে নির্মীয়মান বিকল্প জাতীয় সড়ক টেকসই হবে। তাছাড়া কদমতলা ধর্মনগর সড়কের জরাজীর্ণ স্থানে মেরামতি সহ ফেটে যাওয়া জলের পাইপ মেরামতি করা হচ্ছে। এখন দেখার বিষয়, আদতে বাস্তবে কতখানি ফলপ্রসূ হয়।
আমরা কুটি ব্রিজ থেকে রাংনা।
কত কিলোমিটার?
এই 12 পয়েন্ট সামথিং কিছু আছে।
ব্যাপারটা হচ্ছে, এই রাস্তা কাজ করতে গিয়ে আপনারা ওভারলোড মাটি টানছেন, দিনের বেলা রাতের বেলা বিভিন্ন কনস্ট্রাকশনের মালামাল টানছেন, এতে রাস্তা খারাপ হয়ে দুর্ঘটনা ঘটছে। কয়েকদিন আগে অবরোধ হয়েছিল।
তো
এরকম আছে আপনাদের যে রাস্তা খারাপ হওয়া, ওয়াটার সাপ্লাই লাইন ফেটে যাওয়া, তো এগুলো আমরা কন্টিনিউ রিপেয়ারিংয়ের চেষ্টা করছি এবং ওয়াটার সাপ্লাইয়ের আমাদের কন্ট্রাক্টর আছে, তারা করছে, ঠিক আছে। এটা নিয়ে আশা করি গ্রামবাসী কিছু অসুবিধা হচ্ছে, আমরা আগামী দিন এবং 2-4 দিনের মধ্যে এগুলো আমরা সলিউশন করে দেবো। আর রাতেবেলা আমাদের গাড়ি চলে না সেরকম, রাতে আমাদের সম্পূর্ণ কাজ বন্ধ থাকে, দিনের বেলা আমাদের গাড়ি আসে। এর জন্য গ্রামবাসীর জন্য জলের ব্যবস্থা আছে এবং যেটা খারাপ হচ্ছে আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই ওগুলো সব ঠিক করে দেবো। কিছু তো প্রবলেম হতে পারে, কিন্তু অ্যাডজাস্ট করে একটু চলতে হবে, আমরা ঠিক করবো এগুলো।
তারপর আর চলে আসে।
আপনার অ্যালাইনমেন্ট চেক করুন, সম্পূর্ণ মাটি উঠিয়ে আমাদের কাজ করা হচ্ছে।